আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডিতে। বিয়াস দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর কিছু readymade three piece two piece collection, three piece two piece kameez coats, আপনার যারা সেটগুলো দেখিয়ে দিব একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন। শেষ মুহূর্তে বানানোর ঝামেলা ছাড়া এই রেডিমেড ড্রেসগুলো নিয়ে নিতে পারেন নিজের জন্য অথবা গিফটের জন্য। আপনারা আমাদের শপে আসতে পারেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আর ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আর এখনও আমরা ঢাকা ঢাকার বাইরে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে, সো দ্রুত একটু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, করতে হবে। ছাব্বিশ রমজান আজকে, আজকে কিন্তু হোম ডেলিভারি কুরিয়ার ঢাকার বাইরে লাস্ট। আগামীকাল শুধু সুন্দরবন অথবা এসে পরিবহনের মধ্যে হবে, অনলি জেলা সদরে। খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে হবে এটা। নেক পোর্শনে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শু বাটন করা আছে খুব সুন্দর করে। কাপড়টা হবে একদম সফট জর্জেটের মধ্যে হবে, টপ টু বটম সুন্দর করে কাজ করা আছে। মাঝখানে আবার দামান পোর্শনে চমৎকার একটা সুতো দিয়ে কাজ করা আছে এবং নিচে সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতায় কাজ হবে, হাতায় কাজ বলতে হাতে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। এগুলো লম্বা আছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ লম্বা হবে। বডি আছে ফ্রি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম, একটা সাইজ হবে ফ্রি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম লম্বা হবে, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন। প্যান্ট আছে বাটার সিল্কের মধ্যে হবে, প্যান্টটা কিন্তু চমৎকার নিচে প্যানেল করা আছে, যে প্যান্টটা চমৎকার নিচে লেস প্যানেল করা আছে খুব সুন্দর করে। আর দুপাট্টা পাচ্ছেন পিওরের মধ্যে, দুপাট্টা পাবেন পিওরের মধ্যে, অফার দামে দিয়ে দিব এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো হাজার পঞ্চাশের কালেকশন, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব একদম অফার প্রাইস। আরও এটার মধ্যে আরেকটা সুন্দর এই যে যারা এটা আছে, এটাও খুব সুন্দর কালেকশন, এটা কিন্তু রেডিমেড, এটাও ম্যাক্সিমাম বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ মতো হবে। খুব সুন্দর করে লেস করা আছে গলাতে এবং ফুললি জামাতে কিন্তু লেস করা আছে। বডিতে এমব্রয়ডারি একটা ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে। কাপড়গুলো হবে একদম সফট জর্জেটের মধ্যে, diamond georgette. Top to bottom একই প্যাটার্নে সুন্দর করে লেস করা আছে, মাঝখানে সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে এবং নিচে কিন্তু ফ্রেল করা আছে, বেশ খুব সুন্দর করে নিচে ফ্রেল করা আছে। স্লিভসে সুন্দর করে একটা লেস করা আছে প্লাস ফ্রেল করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, সাথে ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, একদম একটা অ্যাশ টাইপের কালার, ব্লুইস্ট অ্যাশ। এবং এটা হচ্ছে আপনার প্যান্ট, ম্যাচিং প্যান্ট পাচ্ছেন বাটার সিল্কের মধ্যে হবে, সুন্দর করে নিচে ক্র্যাপ করা আছে এবং প্যানেল করা আছে। দুপাট্টা পাচ্ছেন একদম পিওর, এটা জর্জেটের মধ্যে থাকবে, সেম কাপড়ের সেম ম্যাচিং। এটা প্রাইস দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা। এটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকার কালেকশন, নয়শো নব্বই। পরবর্তী আছে যেটা একটা সুন্দর ডিপ অলিভ কালারের মধ্যে আছে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। যারা সেটগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো প্রাইসটাও রিজনেবল আর কাপড়গুলো একদম লাইট ওয়েট ডাবল জর্জেটের মধ্যে আছে। একদম এই সিজনের জন্য বেস্ট কমফোর্টেবল একটা কালেকশন হবে। রেডিমেড কালেকশন আছে, ম্যাক্সিমাম বডি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওন্না সালোয়ার পেয়ে যাবেন, এটা হচ্ছে প্যান্ট কাট একটা সালোয়ার পাচ্ছেন, সেম ম্যাচিং বাটার সিল্কের মধ্যে হবে, নিচে কিন্তু ক্র্যাপ করা প্লাস হচ্ছে আপনার লেস লাগানো আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, চারোদিকে লেস করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। এটা নয়শো নব্বই টাকা। এটা অনলি এক কপি আছে, এর আগে যে কালার দেখেছে ওটা এক কপি ছিল। এবার আমরা টু পিস দেখাই এটা। হ্যাঁ, এই টু পিসের একটা কালেকশন দেখাই, কোটস চমৎকার কালেকশন, হোয়াইট কালারের মধ্যে হবে, বল প্রিন্টের। কাপড়টা কিন্তু একদম এই যেটা হচ্ছে একটা সিল্ক কাপড়ের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। নেকে চমৎকার করে এখানে সুতো দিয়ে একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে, হাতায় সুন্দর প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। আর বাকিটা কিন্তু কাপড়টা ফুললি ফুল ফ্লোরাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, লম্বা আছে বিয়াল্লিশ, এটা কামিজ সিস্টেম হবে। সাথে কি পাচ্ছেন দেখিয়ে দিব, সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো। Back part front part same print, এগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, আলগা কোনো প্রিন্ট না। আর এ হচ্ছে আপনার প্যান্ট, সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, নিচে লেস করা আছে খুব সুন্দর বাটার সিল্কের মধ্যে। প্রাইস দিব ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা এই যে একটা ইয়েলো কালারের মধ্যে হবে, খুব সুন্দর বাটার শেডের ইয়েলো হবে এটা। লম্বা আছে বিয়াল্লিশ, বডি ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ছয়ত্রিশ থেকে। খুব সুন্দর করে হোয়াইট কালার লেস করা আছে, শু বাটন করা আছে এবং দুই পাশে কিন্তু হোয়াইট কালার লেস করা আছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত জামার। আর এই প্রিন্টগুলো কিন্তু একদম কাপড়ের মধ্যে অরিজিনাল ফ্লোরাল প্রিন্ট করা আছে, কাপড় হবে একদম সফট একটা জর্জেটের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার স্লিভসে সুন্দর করে প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো, back part front part same হবে। এটা হচ্ছে প্যান কার্ড একটা সালোয়ার পেয়েছেন হোয়াইট কালারের মধ্যে, নিচে সুন্দর করে লেস করা আছে। আর হচ্ছে আপনার এটা থাকবে বাটার সিল্কের মধ্যে, প্রাইস ছয়শো পঞ্চাশ, একদম অফার দামে দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখা তো একটা সুন্দর রানি কালারের মধ্যে গারারা সেট দেখাই, গারারা কালেকশন। এটা কাপড় হবে একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে হবে। গলায় খুব সুন্দর করে সিলভার একটা রিবন লাগানো আছে, হাতায় সেম ভাবে রিবন লাগানো আছে। কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে, কোমরে চমৎকার করে আপনার কুচি আছে, খুব সুন্দর কালেকশন। এটা কিন্তু গারারা কামিজ, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে উপরে টপসটা, আর সাথে পাচ্ছেন এই যে নিচের গারারাটা সেম কাপড়ের পাচ্ছেন ম্যাচিং। গারারা কিন্তু বিশাল ঘের আছে, অনেক পরিমাণে কাপড় দিয়ে ঘের দিয়ে করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র, এটাও কিন্তু আমরা অফার দামে দিয়ে দিব, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব, এগুলো অফার দামে, এক হাজার টাকার কালেকশন। আচ্ছা, এবার আমরা এটা দেখাই একটু, এই কামিজটা দেখাই। কামিজের মধ্যে মনে হয় কয়টা আছে, দুই দুই তিন পিস আছে সম্ভবত, এটা আমরা দেখিয়ে দিব। এটা কিন্তু একদম ডাবল জর্জেটের মধ্যে কামিজ টু পিস কালেকশন, খুব সুন্দর করে অল ওভার জামাই কিন্তু হেভি একটা এমব্রয়ডারি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা, এবং নিচের ডিজাইনটা স্পেশালি অনেক বেশি সুন্দর, ক্র্যাপ করা আছে খুব সুন্দর করে, খুব ডিজাইনার একটা জর্জেটের কামিজ। এটা স্লিভসও সেম ভাবে কিন্তু এখানে চমৎকার এমব্রয়ডারি প্যানেল করা আছে এবং ক্র্যাপ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, সাথে সেম ম্যাচিং একটা সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন। এর লম্বা আছে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা একদম সফট জর্জেট কাপড়ের মধ্যে, ভিতরে ইনার করা আছে, নিচের দিকে সুন্দর করে কিন্তু কি আছে, এই যে চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা সাইজ আছে একটাই, কত সাইজ হবে? চুয়াল্লিশ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস দিব নয়শো পঞ্চাশ টাকা অনলি। এগুলো এগারোশো পঞ্চাশের কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত হবে। ব্ল্যাক কালারটা আপনার পাচ্ছেন হচ্ছে এই যে খুব সুন্দরভাবে সেমভাবে কাজ করা আছে, হাতায় কাজ করা থাকবে, আপনার সুন্দর ক্র্যাপ করা আছে, নিচে ক্র্যাপ করা আছে, সাথে সেম ম্যাচিং প্যান্ট পাবেন, ম্যাচিং প্যান্ট পাবেন। বডি সাইজ ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, কাপড়টা হবে একদম সফট জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা আছে। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। পরবর্তী কালেকশন চলে যাবো, পরবর্তী কালেকশন দেখাবো আমরা।
এবার গারারা দেখাই, গারারা থ্রি পিস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর কালেকশন। আরেকটা আছে না, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে হবে, একই just colour change, bottle green কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু এই কামিজটা। লং আছে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে, সাথে সেম একটা সালোয়ার পাচ্ছেন, একদম রেডি কালেকশন। ছয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ মধ্যে হবে ম্যাক্সিমাম। এই যে প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, নিচে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ। এবার এটা দেখাবো গারারা থ্রি পিসটা দেখাবো, এটা টু পিস না থ্রি পিস? এটা টু পিস, টু পিস। এটা হচ্ছে আপনার টু পিস, কাপড় আছে একদম জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে, নিচে দিয়ে কিন্তু প্রিন্ট করা, নিচেরটা হচ্ছে প্রিন্ট করা, উপরটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা সেমভাবে প্রিন্ট করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, সাথে গারারা পাবেন, সাথে গারারা সালোয়ার পাবেন আপনারা।
দশ টাকা। তোমাকে আমার ভাই বললো যে নয়শো টাকা না?
এটা হচ্ছে আপনার গারারা সালোয়ার, এই যেটা সেম ম্যাচিং গারারা সালোয়ার পাচ্ছেন। অনেক কিন্তু ঘের আছে, অনেক পরিমাণে ঘের আছে। এটা সাইজ পাচ্ছেন আপনার free size forty four maximum, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস দিয়ে দিব আটশো পঞ্চাশ, একদম অফার দামে দিয়ে দিব আটশো পঞ্চাশ। এই যে আর একটা সুন্দর কালার দেখাই, এগুলো হাজার পঞ্চাশের কালেকশন, চমৎকার একটা ডিপ জাম কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে মাল্টি কালার সুতা দিয়ে, বাকিটা কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। বডি সাইজ হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। হাতায় সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে সেম ম্যাচিং গারারা প্যান্ট দেখিয়ে দিব, সেম ম্যাচিং গারারা প্যান্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে গারারা প্যান্টটা, এই যে অনেক পরিমাণে ঘের আছে, দেখেন কি সুন্দর চমৎকার, জামার সাথে ম্যাচ করে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে। প্রাইস দিব আটশো পঞ্চাশ অনলি, একদম পানির দামে কারাকারি অফার, আটশো পঞ্চাশ। এগুলো হাজার পঞ্চাশের কালেকশন দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলো এক পিস দুই পিস করে আছে, খুব বেশি পরিমাণে নাই। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা বিয়াস, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। একই dress just colour change, same dress just colour change থাকছে, প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেম পাচ্ছেন গারার একটা সালোয়ার, একদম সেম পাচ্ছেন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। আর হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা সুন্দর ব্ল্যাক কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। বডির কাজটা দেখেন, ফুললি ফুল এমব্রয়ডারি করা আছে, চমৎকার মাল্টি কালার সুতা দিয়ে। এই যে কি সুন্দর কালেকশন দিয়েছে, যে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, সাথে সেম প্যান্ট পাচ্ছেন, গারারা প্যান্ট নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা দাম মাত্র। এক হাজার পঞ্চাশের কালেকশন আটশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা, গারারা প্যান্ট পাচ্ছেন আটশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো আমরা, পরবর্তী কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার একটা শামো সিল্কের মধ্যে থ্রি পিস কালেকশন, খুব সুন্দর। এই যেটা গলায় সুন্দর করে লেস করা আছে, খুব সুন্দরভাবে গলায় লেস করা থাকবে ফুললি ফুল কিন্তু। আর এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা আছে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, এবং নিচের দিকে কিন্তু সেম ভাবে এই লেসটা করা আছে, সিকোয়েন্সের লেস করা, সাথে অন্য সালোয়ার পেয়ে যাবেন, দেখিয়ে দিব। এগুলো কিন্তু আমরা অফার দামে দিয়ে দিব এখন মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এই যে ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, নিচে সুন্দর করে কিন্তু এই যে ওয়ার্ক করা আছে, ওয়ার্ক প্যানেল দেওয়া আছে। ওড়না পাচ্ছেন অর্গানজার মধ্যে, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন অর্গানজার মধ্যে, বড় ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি আটশো পঞ্চাশ, প্রাইস দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখা হচ্ছে এটা লাস্ট একটা কালেকশন দেখে ভিডিও শেষ করে দিব, আটশো পঞ্চাশ। এই যে সেম জাস্ট কালার চেঞ্জ, আটশো পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। খুব সুন্দর করে গলায় লেস করা আছে, চমৎকার অর্গানজা লেস করা আছে, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট, আর হাতায় লেস করা আছে, হাতায় সুন্দর করে লেস করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন থ্রি পিস, একদম রেডি কালেকশন। বডি পাচ্ছেন ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন। হোয়াইট কালার প্যান্ট পাচ্ছেন, নিচে সুন্দর করে লেস করা আছে এবং সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে ফ্লোরাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, অর্গানজার ওড়না। প্রাইস আটশো পঞ্চাশ। পছন্দ হলে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।